আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখো, শুরুতেই দেখাচ্ছি আমার বাবাটা কি অঘটন ঘটিয়েছে। সে সারাক্ষণ এভাবে চকলেট খোঁজার ধান্দায় থাকে, কোথাও চকলেট লুকিয়ে রাখতে পারি না। তো এই যে চালের যে জারটা আছে সেটা টেনে এনে কিন্তু দেখো এভাবে দাঁড়িয়ে ও চকলেট খুঁজছিল। তো ওর হাতে লেগে র্যাকের মধ্যে গ্লাস রাখা ছিল, সে গ্লাস ভেঙে ফেলেছে। তো এইভাবেই কিন্তু সারাক্ষণ দুষ্টামি চলে, আর সারাক্ষণ একটু পর পর বলবে মামা চকলেট দাও, আইসক্রিম দাও, এটাই তার সুর। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছু আর অন্যান্য কাজকর্ম শেয়ার করিনি, হ্যাঁ রান্না থেকেই শুরু করলাম। তো আরাফের জন্য মিষ্টি কুমড়া আর পেঁপে দিয়ে কবুতরের মাংস রান্না করব। আর আমাদের জন্য এই যে দগরি মাছটা একটু আলু আর টমেটো দিয়ে একটু মাখো মাখো রান্না করব। তো দগরি মাছটা হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। তো এই যে দেখো আরাফের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর আমাদের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো আজকে চিকেন ফ্রাই বানাবো, তোমাদের মাঝে শেয়ার করব যে দীর্ঘ সময় চিকেন ফ্রাইটা কিভাবে ক্রিস্পি থাকবে। আর আমি খুব অল্প মশলায় ঘরোয়া উপকরণে কিন্তু আমি চিকেন ফ্রাইটা বানাই, তো সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করছি। আমার মিষ্টি মিষ্টি আপুরা সবাই কম বেশি বানাতে পারো, তারপরেও আমি যেভাবে সহজভাবে বানাই সেজন্যই তোমাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, আমি একটু বেশি করেই দিয়েছি যেহেতু অন্য যে মরিচের গুঁড়ার ঝালটা একটু কম দিব, কারণ আরাফ খাবে তাই। আর দিয়ে দিলাম ওই যে নুডলসের মশলাটা। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন, এই যে হাফ চা চামচ লবণ পরিমাণ মতো, যেহেতু সয়া সস দিব। আর এই যে খুব সামান্য কিন্তু মরিচের গুঁড়ো দিয়েছি, আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সামান্য হাফ চামচেরও কম ভিনেগার দিয়েছি। আর এখানে এই যে 1 চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি। তো লেবুর রসটা থাকলে লেবুর রসটাই দিতাম, তো লেবুটা বাসায় নাই, যার কারণে আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি। তো এখন আমি কিন্তু এইভাবে মাখিয়ে আমি রেখে দিব। আর এই যে দুপুরেই কিন্তু আমি এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি, আমি বিকালবেলাতে ভাজবো। আমি সবসময় চেষ্টা করি আর চিকেন ফ্রাইটা যত বেশিক্ষণ ম্যারিনেট করা যায় তাতে করেই কিন্তু বেশি ভালো হয়। আর এই যে দেখো অল্প পরিমাণেই নিয়েছি, বেশি নেইনি। তো এই যে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর মাগফিরাতের প্রথম শুক্রবারটা কিভাবে কাটালাম তাই তোমাদের মাঝে শেয়ার করব। তো যেহেতু শুক্রবার আসলে সময় খুব তাড়াতাড়ি চলে যায়, যার কারণে আমি অন্যান্য সাংসারিক কাজকর্ম তোমাদের মাঝে শেয়ার করিনি।
তো ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখছো বা আছো, এখনও পর্যন্ত তোমাদের মূল্যবান লাইকটা দাওনি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো চিকেন ফ্রাই বানাবো, এছাড়াও দেখো এই যে আমি শাকের পাকোড়া বানাবো। তো এই জন্যে বৌত্তা শাক যেটা আছে আমি সেইটা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আজকে পাকোড়াটা বানাবো। তো এখন দেখো আমি এই যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 3 চা চামচ চালের গুঁড়ো দিয়েছি, আর এখানে বেসন দিয়ে দিচ্ছি। আমি আর ময়দা ইউজ করব না, আমি এই তো বেসন আর চালের গুঁড়োটা দিয়েই কিন্তু আমি উপরে কোটিংটা দিব। আর এই যে দেখো খুব সামান্য 1 চিমটি পরিমাণ বেকিং সোডা আর খুব হাফ চামচেরও কিন্তু কম আমি বেকিং পাউডার নিয়েছি। এই দুইটা জিনিস দিলে কিন্তু একদম তোমার 2 থেকে 3 ঘন্টা কিন্তু চিকেন ফ্রাইটা ক্রিস্পি থাকবে আর সহজে কিন্তু নরম হবে না। তো ওই দেখো আমি কিন্তু খুব অল্প পরিমাণে উপরে যে কোটিংটা থাকে সেটা কিন্তু খুব অল্প পরিমাণেই কিন্তু আমি বেসনটা দিয়েছি, কারণ কোটিংটা যদি বেশি মোটা হয় তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা ক্রিস্পি হয় না, আর কোটিংটা মোটা হলে খেতেও ভালো লাগে না। তো কোটিংটা সবসময় তোমরা চেষ্টা করবে যে একদম পাতলা রাখার জন্যে, বেশি মোটা করা যাবে না, মিডিয়াম মানে বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম খুব অল্প পরিমাণে তোমরা বেসন আর চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে দিতে পারো। তো আমি কর্নফ্লাওয়ারটা দিইনি, আমি চালের গুঁড়োটা দিয়েছি আর খুব অল্প পরিমাণেই। তো আরও একটা টিপস তোমাদের মাঝে শেয়ার করছি। আর চিকেন ফ্রাইটা সবসময় তোমরা দুইবার ভেজে নিবে, মানে প্রথমবার কিছুটা হালকা করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আবার ভেজে নিবে কিছুক্ষণ পরে। এতে করে কিন্তু একদম পারফেক্ট চিকেন ফ্রাই হবে, একদম হোটেল স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইয়ের মতো হবে। তো এদিকে যে শাকের পাকোড়ার জন্যে দেখো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য আদা রসুন, লবণ আর মরিচের গুঁড়ো দিয়েছি। তো এই যে দেখো আমি চিকেন ফ্রাইটা আমি উল্টে পাল্টে দিচ্ছি, আমি কিন্তু এটা উঠিয়ে তারপরে আমি শাকের পাকোড়াগুলো ভেজে তারপরে কিন্তু আবার চিকেন ফ্রাইটা একটু ভেজে নিব। আর এই যে দেখো একটা ডিম নিয়ে নিয়েছি খুব অল্প উপকরণে, আর এইভাবে শাকের পাকোড়াটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকে ভয়েস দিচ্ছি, কথাগুলো বারবার আটকে যাচ্ছে, তো ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা ইগনোর করো। তো এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি যে মিক্সড ডাল শুকনো যে ব্লেন্ড করেছিলাম আমি সেই ডালের পাউডারটা দিয়ে দিলাম, পেঁয়াজের জন্য করেছিলাম সেই পাউডারটা দিলাম আর কি। তোমরা ইচ্ছা করলে বেসনে দিতে পারো। তো এই যে দেখো আমি মাখিয়ে নিয়েছি।
আর এইভাবে এরকম রাখতে হবে, কারণ শাকটা কিন্তু কিছুক্ষণ পরেই নরম হয়ে যায়, যেহেতু লবণ দেওয়া আছে। তো আমি ভাজবো যখন তখন কিন্তু একদম পারফেক্ট শেপ দিয়ে ভাজা যাবে। আর শাকের পাকোড়ার ক্ষেত্রেও কিন্তু বেশি ভেষণ ইউজ করা যাবে না, তাহলে কিন্তু পাকোড়াটা মোচমোচা হবে না আর খেতেও ভালো লাগে না। তো এই যে আমি আসলে মাখিয়ে রেখে তারপরে আমি নামাজ পড়তে চলে গিয়েছিলাম, মানে আসলে নামাজ পড়তে চলে গিয়েছিলাম। তো আরাফের পাপা কিন্তু এই যে ভেজে নিচ্ছে। আর দেখো পাকোড়াগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর অসম্ভব মজা হয়েছিল কিন্তু পাকোড়াগুলো। তো শাকের পাকোড়াটা আমি যেভাবে বানালাম, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তবে এই যে দেখো চিকেন ফ্রাইটা কিন্তু আমি উঠিয়ে রেখেছি, আমি আবার ভেজে নিব। এই যে শাকের পাকোড়া ভেজে নিয়েছি, এখন আবার এই যে চিকেন ফ্রাই দিয়ে দিয়েছি, আমি উল্টে পাল্টে আমি ভেজে নিব। আর দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, একদম কিন্তু রেস্টুরেন্টের মতো হয়েছে। আর দেখলেই কিন্তু বোঝা যায় যে চিকেন ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করে যদি তোমরা চিকেন ফ্রাইটা করো, দেখবে একদম পারফেক্টভাবে তোমরা রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই স্বাদ পাবে। আর দেখলে তো আমি কত অল্প মশলায় ঘরোয়া উপকরণে আমি চিকেন ফ্রাইটা বানিয়ে নিলাম। আমি সবসময় এভাবেই অল্প মশলায় চিকেন ফ্রাইটা বানিয়ে নিই। আর তোমরা সবসময় চেষ্টা করবে যে বললাম উপরের কোটিংটা বেশি মোটা না রাখার জন্যে। তো দেখো কতটা সুন্দর হয়েছে চিকেন ফ্রাইগুলো। আমরা অল্প পরিমাণই বানিয়েছি, কারণ আরাফ ওইভাবে ওর উপর ভরসা না, ও দুই এক পিস খেলে খাবে। আর আমরা যেহেতু লোক সংখ্যাও কম, তাই অল্প করেই বানিয়ে নিয়েছি। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে তোমরা সময় মতো ভিডিও দেখে নিতে পারো। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে এই যে দেখো শাকের পাকড়গুলো কতটা সুন্দর কিউট লাগছে আর খুবই কিন্তু ক্রিস্পি হয়েছে। তো এই যে শরবত টরবত রেডি করে নিয়েছি, ইফতার রেডি করে বসে নিয়ে পড়েছি। তো মাগফিরাতের শুক্রবারের প্রথম ইফতার আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আর আল্লাহ খুব বরকতের সাথেই ইফতারটা করিয়েছেন। রমজান মাস আসলে বরকতের মাস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।